আসসালামু আলাইকুম। আমি যেহেতু একজন মোবাইল টেকনিশিয়ান, তাই মোবাইল সম্পর্কিত ব্যাপারে আপনাদেরকে সতর্ক করা আমার একটা দায়িত্ব। বর্তমান সময়ে আপনার প্রিয় ফোনটি একেবারেই অকেজো হতে পারে, ড্যামেজ হতে পারে, নষ্ট হতে পারে। সেটা কিভাবে? এই তিব্র গরমে আপনি যদি সতর্ক না হন তাহলে আপনার ফোনটি কিন্তু একেবারে চিরতরে নষ্ট হতে পারে। এই তিব্র গরমে এই দিনের বেলায় যে 42, 40, 42 ডিগ্রি সেলসিয়াস গরম তাপমাত্রা থাকে, এই সময় আপনার ফোনটি আসলে চার্জ দেওয়া উচিত হবে না। আপনি কখন কখন চার্জ দিবেন? আপনার চার্জ দেওয়ার সময়টা হবে সকাল 9টার ভিতরে অথবা রাত্রি 10টার পরে। আরেকটা বড় বিষয় সেটা হচ্ছে যে এই তিব্র গরমে আপনার ফোনটিতে যদি চার্জ থাকেও আপনি গেম খেলা থেকে বিরত থাকতে হবে। আপনি যদি গেম খেলেন তাহলে গেম খেললে সাধারণভাবেই একটা ফোনের যে প্রসেসর আছে এটা প্রচুর পরিমাণ গরম হয়, যে গরমটা অনেক সময় আমাদের বাহিরে আমরা অনুভব করতে পারি না, আবার অনেক সময় অনুভব করতে পারি। এই জন্য আমাদের উচিত দিনের বেলায় এই তিব্র গরমের ভিতরে মোবাইল ফোনটিকে চার্জ না দেওয়া। এই সময় আপনি যদি চার্জ দেন তাহলে আপনি দেখবেন, লক্ষ্য করে দেখবেন আপনার ফোনটি 50 থেকে 55, 60 এরকম মানে পার্সেন্টের উপরে চার্জ হবে না। এবং আপনি যদি জোর করে দিতে চান তাহলে আপনার ফোনটি প্রচণ্ড গরম হবে, আর এই গরমে আপনার প্রসেসর জনিত অনেক সমস্যা হতে পারে। বিশেষ করে গেম খেলা যাবে না। গেম খেললে এই সময় এই তিব্র গরমে যদি আপনি গেম খেলেন আপনার ফোন আরও বেশি ক্ষতি হতে পারে। এই জন্য আমাদেরকে কিছু সতর্কভাবে মোবাইল ফোন এই মুহূর্তে ব্যবহার করতে হবে। আমি আমার দায়িত্ববোধ থেকে আমি আপনাদেরকে এই মেসেজটা দেওয়ার জন্য এই ভিডিওটি করতেছি। আরেকটা বিষয়, যারা একবার ফোনটি এই মুহূর্তে বা এর আগে সিপিইউ রিবলিং করিয়েছেন, যাদের ফোনটি একবার সিপিইউ রিবলিং করিয়েছেন তারা খুবই সতর্ক সহিতভাবে ফোন ব্যবহার করতে হবে। বিশেষ করে গরম হয় এরকম কাজ থেকে বিরত থাকতে হবে। না হলে আপনার ফোনটি যে সিপিইউ রিবলিং করিয়েছেন এই ধরনের ফোনগুলো আরও সবচাইতে বেশি সমস্যা হবে, সবচাইতে ঝুঁকিপূর্ণ একটা অবস্থানে আছে। এই জন্য এই তিব্র গরমে আমাদের যে ধরনের কাজ করলে মোবাইল ফোনটি গরম হবে এই ধরনের কাজ থেকে বিরত থাকতে হবে। না হলে আপনার দামি ফোনটি, আপনার শখের প্রিয় ফোনটি কিন্তু যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে, যে কোনো সময় বিভিন্ন সমস্যা হতে পারে। এই জন্য আমাদেরকে গরম হয় এই ধরনের কাজ থেকে বর্তমান সময় বিরত থাকতে হবে। তাপমাত্রা হচ্ছে 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াস। এই সময় আসলে একটা ফোন সহ্য করার মতো ক্ষমতা রাখে না। এজন্য আমাদেরকে সতর্ক সহিত আমাদের স্মার্টফোনগুলো ব্যবহার করতে হবে। এই সময় এই তিব্র গরমে একটা ফোন আমি যতটুকু দেখেছি সেটা হচ্ছে যে এই তিব্র গরমের ভিতরে যদি আপনি গেম খেলেন, সাধারণত গেম খেললে একটি ফোন প্রচণ্ড গরম হয়, আর গেম খেলার পরে প্রচণ্ড গরম হওয়ার কারণে ফোনে এমনিতেই সমস্যা হয়। তো এই জন্য এই সময় গেম খেলা থেকে আমাদের আসলে বিরত থাকতে হবে। গেম যদি খেলেন আপনি, আপনার ফোনটি হয়তো সাময়িক সময় চলতেছে, কিন্তু হঠাৎ করে যদি বন্ধ হয় আপনি এই ফোনটি রিপেয়ার করা অনেক কষ্টকর। তো এই জন্য আমাদের এই তিব্র গরমে কিছু সতর্কভাবে আমাদের স্মার্টফোনটি চালাতে হবে। না হলে আপনার প্রিয় স্মার্টফোনটি যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে, একেবারে অকেজো হয়ে যেতে পারে। তো আশা করি আপনারা বিষয়গুলো বিবেচনায় রাখবেন।